কাফেলার দল গিয়েছিল জায়েদের এলাকায়, চুরি করে জায়েদকে চুরি করে এনে মক্কায় গোলাম বলে বিক্রি করে দিয়েছেন, কিনেছেন খাদিজাতুল কুবরা। খাদিজাতুল কুবরা জায়েদকে কিনে নিয়েছেন। জায়েদকে কেনার পর আল্লাহ নবীর ব্যবহার আখলাক দেখে খাদিজা মুগ্ধ হইয়া আল্লাহর নবীকে হাদিয়া দিয়া দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার সন্তান আপনাকে আমি এই জায়েদ গোলামটা হাদিয়া দিয়া দিলাম, আপনার খেদমত করবে, আপনার পাশে থাকবে। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন, বিশ্ব নবী এই গোলাম ছোট বাচ্চাকে দেখে বলেন, মানুষ কোনোদিন গোলাম হতে পারে না, সে আবার মানুষ আবার কিভাবে গোলাম হয়? ইসলাম শিক্ষা দিয়েছে মানুষের অধিকার। ইসলাম ছাড়া যত ধর্ম আছে সবগুলা মানুষকে বানায় চাকর, সব ধর্ম মানুষদেরকে গোলাম বানায়, আর ইসলাম একমাত্র মানুষকে স্বাধীন বানায়। নবী আমার রাহমাতুল লিল আলামিনকে যখন দিয়ে দিলেন, ওই জায়েদকে যখন নবীকে দিয়ে দিলেন হাদিয়া, নবী জায়েদকে পেয়ে সঙ্গে সঙ্গে আজাদ করে দিলেন। বাইরে আমার খেয়াল করে শুনুন, জায়েদ নবীর সাথে চলাফেরা করেন। বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যেখানে যায় জায়েদও সেখানে যায়। অনেক দিন পরে, প্রায় দুই যুগ পরে জায়েদের মা বাবার কাছে সংবাদ পৌঁছেছে, ও জায়েদের মা এবং বাবা, তোমাদের সন্তান জায়েদ মক্কার এমন একজন সম্ভ্রান্ত ব্যক্তির কাছে আছে, যিনি হলেন রাহমাতুল লিল আলামিন, যার চেহারার দিকে তাকাইলে মানুষ পাগল পারা হয়ে যায়। মানুষের জন্য চব্বিশটা ঘন্টা মেহনত করে নবীর কাছে যাও, আর যদি তোমাদের তোমাদের সন্তানের কথাটা তোমরা বোঝায় বলো, অবশ্যই সে তোমাদের কাছে ফেরত দিয়ে দেবে। কারণ মুহাম্মদকে আমরা চিনি, কোনোদিন তোমাদের সন্তানকে সে রাখবে না। জায়েদের মা বাবা অনেক বড় ধনাঢ্য ছিল, ধনী মানুষ, একমাত্র সন্তান জায়েদ। জায়েদকে ছেড়ে তারা থাকতে পারে না। জায়েদের জন্য পাগল পাড়া, সব সময় জায়েদ বলে কান্না করে, কারণ একটি মাত্র সন্তান। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে চলে এলো মক্কায়।
এসে নবীর দরবারে উপস্থিত হয়ে গেল। আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গোলাম যায়েদ হয়েছে আমাদের সন্তান, সে কোনো গোলাম নয়, সে ছোটবেলা চুরি হয়ে গিয়েছিল। ওগো আল্লাহর নবী, তাকে আপনি আমাদের কাছে ফেরত পাঠায় দেন। আল্লাহর নবী যায়েদকে বললেন, যায়েদ, তারা যে বলতেছে তারা তোমার মা এবং বাবা, তুমি কি বিশ্বাস করো? এদেরকে কি তুমি চিনো? এই কথা বলার পর যায়েদ বলতেছে, ওগো আল্লাহর নবী, আমি তাদেরকে চিনি, সে হলো আমার মা আর ও হলো আমার বাবা। ওগো আল্লাহর নবী, তাদেরকে চিনতে আমার কোনো বল হয় নাই। আল্লাহর নবী বলেন, যায়েদ, ইচ্ছে করলে যেতে পারো, ইচ্ছে করলে থাকতেও পারো। তাফসীরের কিতাবে লেখা হয়, আল্লাহর নবী কেন বললেন থাকতে পারো, ইচ্ছে করলে যেতে পারো, এই কথা কেন বললেন? ভাইরা আমার, আল্লাহর নবী এবং আল্লাহ হয়েছেন পৃথিবীর সবচাইতে বেশি হকদার। ও মানুষ, তোমার জানের চাইতে, মালের চাইতে, মাতা পিতা সন্তানের চাইতে বেশি মহব্বত নবীর জন্য হতে হবে। নবীকে সবচাইতে বেশি ভালোবাসতে হবে। এই জন্য আল্লাহর নবী বলেছেন, মা মা বাবার চাইতে সন্তানের সব চাইতে অধিকার বেশি রাখেন নবী আমার রাহমাতুল লিল আলামিন। ভাই আমার খেয়াল করে শুনুন, আল্লাহর নবী বলেছেন, যায়েদ, তুমি কি এদেরকে চিনো? যায়েদ বলল, হ্যাঁ নবীজি, এরা হলো আমার মা এবং বাবা। আল্লাহর নবী বলেন, যায়েদ, ইচ্ছে করলে যেতে পারো, ইচ্ছে করলে থাকতে পারো। যায়েদ আবার ডাক দিয়ে বলে, মা, ও আমার বাবা, দীর্ঘ বিশটি বছর হয়ে গেল তোমাদের সাথে আমার কোনো সাক্ষাৎ নাই, দেখা নাই, তোমরা তো এমনি চলতে পেরেছো, তবে একটা সংবাদ দিয়ে দিয়ে শোনো রে মা, ও বাবা, ও মা, আমি শ্রেষ্ঠ মা পেয়েছি, খাদিজাতুল কুবরাকে মা হিসেবে পেয়েছি, বিশ্ব নবীকে বাবা পেয়েছি, এমন বাবা পৃথিবীর কাউকে দেওয়া হয় নাই। ও মা, এমন বাবা জীবনে কোনোদিন দেখি নাই, এমন মাও জীবনে কোনোদিন দেখি নাই। ও মা, বিশ্ব নবীর মতো বাবা পায় আমি মুগ্ধ হয়ে গেলাম, খাদিজাতুল কুবরার মতো মা পাইয়া মুগ্ধ হয়ে গেলাম। ও মা, ও বাবা চলে যাও, মাঝে মধ্যে তোমাদের সাথে সাক্ষাৎ করব, কিন্তু বিশ্ব নবীকে রেখে কশিন কালেও আমি যেতে পারবো না রে মা। ভাইরা আমার এই কথা শোনার পর আল্লাহ নবী খুশি হয়ে গেলেন। আল্লাহ নবী তখন ডাক দিয়ে বলেন, ও মক্কার দল, আজ থেকে জায়েদকে গোলাম বলিও না, জায়েদকে গোলাম বলে ডাক দিও না। আজ থেকে জায়েদকে বলবে জায়েদ বিন মুহাম্মদ, জায়েদ হয়েছে মুহাম্মদের ছেলে, জায়েদ হয়েছে বিশ্ব নবীর ছেলে। ভাইরা আমার খেয়াল করে শুনুন, আল্লাহর নবীর সোহবতে যারা পড়েছেন তারা কত দামি হয়েছে। আল্লাহ নবীর দরবারে একজন সাহাবী, যার নাম বশির ইবনে উকবা, সাত বছরের বাচ্চা বশির আল্লাহ নবীর দরবারে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি সন্ধ্যা হয়ে গেছে, যুদ্ধের ময়দান থেকে চলে আসছেন। ওগো নবীজি, আমার বাবা এখন পর্যন্ত যুদ্ধের ময়দান থেকে আসে না। ওগো আল্লাহর নবী, আমার মা নাই, ভাই নাই, বোন নাই, কেউ নাই। আমার মা বাবা আসলে আমার বাবা আমাকে খানা খাওয়ায়, আমার বাবা বাবার বুকের মধ্যে জড়ায় ঘুমায়। ওগো আল্লাহর নবী, আমার বাবা কোথায়? বাবাকে একটু এনে দেন। আল্লাহ নবীর চেহারা ঘোরায় ফেললেন। আবার বশির নবীর সামনে গেলেন, যাইয়া ওখানে বললেন, ওগো আল্লাহর নবী, আমার আমার বাবাকে আপনি আনিয়ে দেন, আমার বাবা কোথায়? এখনো দিয়ে সন্ধ্যা হয়ে গেল, আসে নাই গো নবী। ভাইরা আমার খেয়াল করে শুনুন, আল্লাহ নবী এবার বশিরকে ডাক দিয়ে বলে, বশির, ও বশির, কান্দিও না, তোমার বাবা নাই, কি হলো? আজ থেকে তোর আব্বা আমি মুহাম্মদ হয়ে গেলাম। ভাইরা আমার বিশ্ব নবীর মতো বাবা এই দুনিয়ার জমিনে কারো নাই, যার হয়েছে সে চিনে। বুখারী শরীফের হাদিস, আল্লাহ নবী একদিন ঈদগাহে যাচ্ছিলেন, এমন সময় দেখতে পেলেন ঈদের নামাজের আগে বাচ্চারা নতুন জামা পরে মাঠের মধ্যে দৌড়াদৌড়ি করতেছেন, খেলতেছেন। এমন সময় দেখতে পেলেন মাঠের কোনায় একটি ছোট বাচ্চা মাঠের কোনায় বসে বসে কান্না করে কানতেছেন, আর তাকায় রয়েছেন। নবী আমার সামন দিকে যায় না, বাচ্চার দিকে তাকাইয়া বলে, বাচ্চা, ওরে শিশু, কি ব্যাপার? সকলেই আনন্দ উল্লাসে মগ্ন, তুমি যে আনন্দ করো না। বাচ্চারা ডাক দিয়ে বলে, নবীজি, ওগো নবী, আমার মা নাই, বাবা আমার পৃথিবীতে দরদ কেউ নাই। আজকে যদি আমার বাবা থাকতো নতুন জামা পরিধান করায় দিত, আমার মা থাকলে আমাকে গোসল দিত, কিন্তু আজকে আমার মা নাই, বাবা নাই। ওগো আল্লাহর নবী, আমার মতো এতিম এই দুনিয়ার জমিনে কেউ নাই। আল্লাহর নবী আবার ডাক দিয়ে বলে, ওরে শিশু চল আমার সাথে চল, কারণ তুই যেমন এতিম এর চাইতে বেশি এতিম আমি নবী মুহাম্মদ। ওরে যুবক, ওরে শিশু, তোর বাবাকে তুই চোখে দেখেছস, আমি আমার বাবাকে চর্ম চোখে দেখি নাই। তুই তোর বাবাকে দেখেছস, তুই আমি আমার বাবাকে দেখি নাই। তুই তোর মাকে দেখেছস, আমি আমার মাকে দেখেছি, কিন্তু অল্প বয়সে মা দুধ চালানোর পরে মাত্র ছয় বছর বয়সে আমার মা পৃথিবী থেকে বিদায় হয়ে যায়। ওরে বালক চল আমার সাথে চল। যত এতিম দুনিয়ার জমিনে আছেন সব এতিমের কফিল অভিভাবক আমি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন। কারণ ভাইরা আমার, নবী এমন এতিম, তাফসীর মাযহারিতে উল্লেখ করা হয়েছে, আল্লাহর নবী একদিন ওই মদিনার পথ আবু আনাম স্থানে নবীর মা এবং বাবা শায়িত আছেন কবরের পার দাঁড়াইয়া। নবী আমার চোখের পানিগুলো সারিয়ার কান্দে, ওরে মালিক, এই জমিনে মা মা বলে তৃপ্তি পাইলাই, বাবা বাবা বলে তৃপ্তি পাইলাই, বাবা কিন্তু দুই চোখে দেখি নাই। আল্লাহ আমার মতো এতিম এই দুনিয়ার জমিনে নাই। এই বলে বলে মার কবরের সামনে দাঁড়াইয়া নবী এত কান্না শুরু করে দিয়েছে। এমন সময় আবু জেহেল ব্যবসার উদ্দেশ্যে ওই শাম থেকে মক্কা দিকে রওনা, রাস্তায় দেখে বাতিজা কবরের সামনে দাঁড়াইয়া চোখের পানিগুলো সারেন আর কানতেছে, মা মা বলে, বাবা বাবা বলে। আবু জেহেল ডাক দিয়ে বলে, ভাতিজা চোখের পানিগুলা মুছে ফেল, তোর বাবা নাই কি হইছে, তোর মা নাই কি হলো, আমরা তো তোর চাচা পৃথিবীর জমিনে বেঁচে আছি, চল আমাদের সাথে চল, ওরে ভাতিজা চল। এই কথা বলিয়া নবীকে উটের উপর নিয়ে সওয়ার করাইলেন। নবী আমার এতিম, উটের উপর যখন সওয়ার করাইলো, আবু জেহেল সামনে বসলো, নবীকে পিছনে বসাইলেন। আবু জেহেল এবার উটকে হাঁকায়, চল সামন দিকে চল, উট সামন দিকে চলে না। উট বারবার জবান দিয়ে কি যেন বলতে চায়, আকাশের দিকে তাকায়। বার আমার খেয়াল করে শুনুন, আবু জেহেল বারবার আকায় আর উট আকাশের দিকে তাকায় আর কি যেন বলতে চায়। এমন সময় হঠাৎ উটের জবান খুলে গেল। উট ডাক দিয়ে বলে, আবু জেহেল, তুমি তো চিনো না কে আমার পিঠে বসাইছো, কাকে আমার পিঠে বসাইছো। এই শিশুকে যতক্ষণ পর্যন্ত তুমি আবু জেহেলের সামনে না বসাইবা ততক্ষণ পর্যন্ত আমি উট জীবন দিতে পারি, তথাপি সামন দিকে এক কদম বাড়ব না। আবু জেহেল আবার খেয়াল করলো, বাতিটাকে সামনে দিল, আবু জেহেল পিছনে বসেছেন। তারপর ভাইরা আমার এবার উট সামন দিকে এত দ্রুত চলতে শুরু করে দিয়েছে, উট আর থামে না। আবু জেহেল ডাক দিয়ে বলে, উট এভাবে কেন চলতেছ, তুমি থামতেছ না কেন? আল্লাহ উটের জবান খুলে দিয়েছেন। উট এবার ডাক দিয়ে বলেন, ও আবু জেহেল, তুমি তো চিনো না, তিনি হলেন আখিরি জামানার নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, যার উসিলায় আল্লাহ তামাম পৃথিবী বানাইছে। এই নবী আমার পিঠে বসবে, আমি কোনোদিন কল্পনা করি নাই এত বড় নিয়ামত আল্লাহ আমাকে দান করবেন, কশিল কালো ভাবি নাই। আল্লাহ যে নিয়ামত দিয়েছেন এ জন্য আমি সামন দিকে দৌড়াইতে আরম্ভ করে দিয়েছি। ভাইরা আমার খেয়াল করে শুনুন, খাদিজাতুল কুবরার কাছে ছোট নাবালক বাচ্চাকে নিয়ে নবী নিয়ে গেলেন। ডাক দিয়ে বলে, খাদিজা, আমি মোহাম্মদ এতিম, আমার মতো একটা বাচ্চাকে তোমার সামনে নিয়ে আনলাম। এ খাদিজা, তার মা নাই বাবা নাই, তাকে ভালো করে তুমি তার ব্যবস্থা করো। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালো জামার ব্যবস্থা করলেন, গোসল পাড়ায়া দিলেন, বাচ্চাকে নতুন জামা পরিধান করাইয়া ওই ভালো ভালো উন্নত মানের খাবার খাওয়াইয়া বাচ্চাকে আবার ছেড়ে দিল। বাচ্চা আবার ওই ঈদগার ময়দানে সকল বাচ্চার সামনে দৌড়ায় আর ডাক দিয়ে বলে, তোমরা কারা? আমার মতো শ্রেষ্ঠ বালক, আমার মতো শ্রেষ্ঠ মানুষ দুনিয়ার জমিনে কোন আর হয় নাই। কারণ তোমরা কি জানো আমার বাবা নাই কি হয়েছে, আমি শ্রেষ্ঠ বাবা পেয়েছি। আমার মা নাই কি হয়েছে, শ্রেষ্ঠ মা পেয়েছি। ও কারা কোথায় বললো আছো, এতক্ষণ আমাকে তোমরা ঘৃণা ভরে নাও নাই, এখন আমাকে দেখো, আমার গায়ে কত সুন্দর জামা। আমার বাবাকে কি তোমরা চিনো? আমার বাবা হয়েছে বিশ্বনবী, আমার মা হয়েছে বিশ্বনবীর স্ত্রী খাদিজাতুল কুবরা। নবী সন্তানকে কিভাবে লালন পালন করতে হয়, কিভাবে সন্তানকে স্নেহ মায়া মমতা দিতে হয়, নবী শিখাইয়া দেয়া গেছে। বাইরে আমার বুখারী শরীফের হাদিস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, খাদামতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারা সিনিন। আনাস বলেন, ও দুনিয়ার মানুষ, আমি নবীর খেদমত একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘ দশটা বছর করেছি। কয় বছর? দশ বছর। খাদামতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারা সিনিন, বুখারী শরীফের riwayat। আনাস বলেন, আমি নবীর খেদমত দশটি বছর করেছি। লিমা তাকুলু লিমা জিতা ওয়ালা তাকুলু ফিন। আল্লাহর নবী কোনোদিন বলে নাই, ও আনাস এই কাজটা কেন করলা না, আর এটা কেন করলাম। দশ বছরের ভিতরে নবী এই কথাটা বলে নাই। একদিনের ঘটনা বুখারী শরীফের riwayat। আল্লাহর নবী শেষ রাত্রিতে ঘর থেকে বের হলেন কাজে হাজত সারার জন্য। বাইতুল খালা বাথরুমে যখন গেলেন, গিয়ে দেখতে পেলেন গরম পানির ব্যবস্থা, গরম পানি রেখে রেখে দিচ্ছে। নবী হাজত সেরে উজুখানায় আসলেন, উজুখানায় এসেও দেখলেন গরম পানির ব্যবস্থা। আল্লাহ নবী আম্মা জান সিদ্দিকা আয়েশাকে বলেন, আয়েশা, এই প্রচন্ড ঠান্ডার মধ্যে তুমি কখন গরম পানি করলা? আয়েশা বলেন, নবীজি, আমি আয়েশা তো আপনার জন্য গরম পানি করি নাই, মনে হয় আপনার যে খাদিম আনাস মনে হয় আপনার জন্য গরম পানির ব্যবস্থা করেছেন। আল্লাহর নবী আনাসকে ডাক দিলেন, ছোট বাচ্চা, মাত্র সাত বছরের বাচ্চাকে নবী ডাক দিলেন, ও আনাস, গরম পানির ব্যবস্থা কি তুমি করেছো? আনাস বলেন, নবীজি, প্রচন্ড ঠান্ডা, আপনি তো তাহাজ্জুদের নামাজ কোনোদিন বাধা দেন না, প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়েন, আপনি যেন কষ্ট না করেন এজন্য গরম পানির ব্যবস্থা করেছি। আল্লাহর নবী আবার ডাক দিবেন, আনাস আয়, আয়, আমি নবীর সামনে আয়। নবীর সামনে যখন আনাস গেল, আল্লাহর নবী আনাসের মাথায় ধরে একটা দোয়া দিল। পৃথিবীর মানুষরা রে শুনে রাখো, দোয়ার জন্য লাফাও।
ভালো উন্নত জিনিস অর্জন করার জন্য লাফাও, আল্লাহ এবং নবীর পথ ধরো, দুনিয়া তো আল্লাহ উন্নতি দিবেন, আখিরাতে তো আল্লাহ উন্নতি দিবেন। আল্লাহর নবী আবার আনাসের জন্য একটা দোয়া করলেন, আল্লাহ আনাসকে তুমি একজন ফকিহ বানায়া দাও, বড় আলেম বানায়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন আনাসকে তো দামি দামি আলেম বানায়াছেন। হাদিসের জগতে হাদিসের কিতাবে প্রত্যেক পৃষ্ঠায় আনাস থেকে বর্ণিত হাদিস অভাব নাই। সুবহানাল্লাহ। সম্পদ কেমন ছিল? হাদিস শরীফের মধ্যে এসেছেন আনাসের সম্পদ কেমন ছিল। নবীর দোয়া, আল্লাহ আনাসের সন্তান দাও, সম্পদ বাড়ায় দাও। আনাসের কি পরিমাণ সম্পদ ছিল? আমার বৃদ্ধ বয়সে মদিনার ধনীদের মধ্যে আমি দুই নাম্বার ধনী ছিলাম, অথচ মক্কা ছেড়ে হিজরত করে মদিনায় গিয়েছিলাম ফকিরের বেশে। তিন বেলা খাবারের ব্যবস্থা ছিল না, খাবারও খেতে পারতাম না, কিন্তু নবীর দোয়ার বরকতে আমি আনাস হয়েছি মদিনার দুই নাম্বার ধনী। তিন নাম্বার সন্তান যে আল্লাহ দিয়েছিলেন, কি পরিমাণ সন্তান দিয়েছিলেন হাদিস শরীফের মধ্যে এসেছেন আনাস বিন মালিকের প্রায় একশো সন্তান ছিল। সন্তানটা কি বলতো, বাবা আমি এলাম আপনার বায়ান্ন নাম্বার সন্তান। তারপরে চিনতেন যে আমার বায়ান্ন নাম্বার। আর নবীর বরকতে, দোয়ার বরকতে আল্লাহ এত দিয়াছিলেন। ভাইরা আমার, আমি যে কথাটা আপনাদেরকে বুঝাইলাম, মা বাবা সন্তানের কাছ থেকে কিছু পাওয়ার জন্য মাতা পিতারও কিছু করণীয় আছে না নাই? আছে। ভালো নাম রাখতে হবে, সন্তানকে আদব শিক্ষা দিতে হবে, এলমে দিন শিক্ষা দিতে হবে। অবশ্যই অবশ্যই আপনার সন্তান থেকে আপনি কিছু অর্জন করতে পারবেন। আর আপনার হক যদি আপনি আদায় না করেন, এই সন্তানের কাছ থেকে কশ্চিন কালেও আপনি ভালো কিছুর আশা করতে পারবেন না। ইসলাম সব কিছু শিক্ষা দিয়ে গেছেন। আল্লাহ আমাদের সকলকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।